sheikh mujibur rahman যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই।
বাঙালি জাতির পিতা তে কলকাতার হেরা কি বাঙালি না? কথা কয় না। আসামে বাঙালি না? তে সেই বাঙালিরা কি তারা জাতির পিতা মানে? তাহলে বাঙালি জাতির পিতা হইল কিভাবে?
আমাদের জাতির পিতাকে জোরে কন। আর
sheikh mujibur rahman বঙ্গবন্ধু জাতির পিতা কি? হ্যাঁ, আগে বুঝেন, এরপরে উত্তর দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো শেখ মুজিবুর রহমানকে কি জাতির পিতা বলা যাবে নাকি বলা যাবে না। দর্শক, এই সম্পর্কে আলেমেরা কি বলছে আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের চেতনা। আমার জানতে মনে চায় তার বাপের জন্ম কয় বছর আগে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হইলে এই সময় ঠিকই তার বাপের চিনত। কি আশ্চর্য না? আবার কয় বাঙালি জাতির পিতা, কত চেতনা যে করে গিলাইছে। তা বাঙালি জাতির পিতা তে কলকাতার হেরা কি বাঙালি না? কথা কয় না। আসামে বাঙালি না? তা সেই বাঙালিরা কি তারা জাতির পিতা মানে? তাহলে বাঙালি জাতির পিতা হইল কিভাবে? হয়েছে? যদি কোন বাংলাদেশি জাতির পিতা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন ওইসব অঞ্চলের মানুষ তো নিজেদেরকে স্বাধীনতা চায়, ওইসব অঞ্চলের মানুষ তো বাংলাদেশকে স্বীকার করে না। এই অঞ্চলের মানুষ কি তার বাপের জাতির পিতা মানছে? কোন জাতির পিতা? কোন জাতির পিতা? জাতির পিতা বানায়া 16 বছরে টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, হসপিটালের মধ্যে, মানুষের চাকরিজীবীদের এই বল্টুর মধ্যে সব জায়গায় নিয়ে ঢুকাইলেন। 16 বছর পরে 16 মিনিটের মধ্যে কল্লা দইরা মারোটা মুজিব হইছে খান খান।
sheikh mujibur rahman যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। কে দিয়েছে ওনাকে? এটাকে আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু, এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল না, মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। হ্যাঁ, মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। কিন্তু মুসলিম দাবি করলেন, কারণ হুয়া এর ফাইল আল্লাহ, এর ফাইল হযরত ইব্রাহিম, দুইটা বর্ণনা তাফসিরে আছে। আমাদের নাম মুসলিম এই শব্দটা হয় আল্লাহ রেখেছেন, না আমাদের বাবা হযরত ইব্রাহিম রেখেছেন।
তাফসিরে খাজেন মুফাসসির বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে বাবা হয় তার 13টা দায়িত্ব পালন করা লাগে। তার এক নম্বরে সন্তানের একটা অর্থবোধক নাম রাখা লাগে। কথা বলছেন এখানে? আমাদের যিনি জাতির পিতা, আমাদের বাবা, উনি এমন একটা সুন্দর অর্থবোধক নাম আমাদের দিয়েছেন, মুসলিম, আত্মসমর্পণকারী। আমরা অনেক বাবা এখানে বসে আছি, এমন এমন নাম সন্তানের ছেলে মেয়ে রাখি, শয়তানও হাসে যে নাম। একজনের নাম শুনেছিলাম ফ্যান চাটা, লোকটা গরিব মানুষ ছিল, ওই জন্য মানুষ ওই নামে ডাকতো। এখন বিভিন্ন কায়দায় দরবেশের মতো মারিং কাটিং করে বড় লোক হয়ে গেছে। চিন্তা করছে আমি এত ধনী মানুষ আর আমার নাম ফ্যান চাটা, এ নাম আমি পাল্টাবো। এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে ডাক দিয়েছে, জনগণকে জবাই করে গরু জবাই করে খাওয়াচ্ছে, জায়গায় নাম পাল্টাবো। চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, এ লোকটা এতদিন গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, কিন্তু এখন এর সম্মান আছে ধনী মানুষ এলাকায়। আমি এই হিসাবে এনার নাম আজকে পরিবর্তন করে দিলাম, এনার নাম হবে মধু চাটা। লোকজন ডাক দিয়ে বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমার গরু ছাগলও খেলেন, আমার নামেরও পরিবর্তন করে দিলেন, কিন্তু নাম থেকে চাটাটা আর গেল না। আগে ছিলাম ফ্যান চাটা, এখন আর মধু চাটা। এই জন্য নাম সারা রাখবেন সন্তানের বাবা মা হিসাবে, ছেলে হোক মেয়ে হোক, যেন অর্থবোধক নাম হয়। না বুঝে যদি কোনো নাম উল্টা পাল্টা রেখে রাখেন, বড় হলে পাল্টিয়ে দেবেন। আমার নামও আমার সেই ছোটবেলায় রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে দিয়েছে আমির হামজা। নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু বাতিলরা এই নাম শুনলে ভয় পায়, মনে করে কি না কি, অথচ আমার শরীর চলে না। নাম রাখবেন অর্থবোধক একটা নাম। নবীদের নামের সাথে, সাহাবা একরামের নামের সাথে, অর্থের সাথে মিল রেখে নাম রাখবেন, এটা বাবার দায়িত্ব। আমরা দেখতে পেলাম এই দেশে বাবার এই দায়িত্বটা যারা পালন করেছে, যেহেতু আমরা 96 ভাগ মুসলমান, চাপ যেই কমে গেছে সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে বানানো পিতা বাদ দিয়ে আসল পিতার নাম লিখে দিয়েছে। আপনি দেখেন যত জায়গায় বানানো পিতার নাম ছিল সব পাল্টিয়ে এই দেশে আসল সন্তান আমরা যারা মুসলিম, তারা আমাদের পিতার নাম দিয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রোড।
আমরা সবাই মুসলিম। আমরা কি নাম করেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম, ঠিক কি না? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে জোরে কোন, আরো জোরে, আরো একবার। মনে থাকবে? জাতির পিতার নাম মনে থাকবে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চিল্লায় বলেন, ঠিক কি না?
আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা যাবে কি না। সম্মানিত উপস্থিতি, এটি একটি বর্তমান সময়ের জন্য একেবারেই খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমরা দেখি বেশিরভাগ আমাদেরকে করেন যারা চাকরিতে, সরকারি কোনো চাকরি করেন, সেখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা এই প্রশ্নটা বেশিরভাগ করেন, কারণ তারা এই সমস্যার সম্মুখীন বেশি হয়। তো আসলেই এটার যথাযথ উত্তর আমাদের জানা থাকা উচিত বা আমাদের অবগত হওয়া উচিত। আমাদের আসলে তার ব্যাপারে আমাদের ধারণা কি হবে সেটা আমাদের বলা বা স্পষ্ট আমাদের জ্ঞানে থাকা উচিত। তো দেখেন যে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলবো কি বলবো না, আমরা যদি বলি যে আসলেই যদি এইভাবে বলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে সম্পূর্ণ একটি হারাম কাজ হবে। আমি আবার বলছি, কেউ যদি বলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে সম্পূর্ণ হারাম হবে। কারণ আমার বক্তব্যটা অনেক হয়তো বা কেটে ই করতে পারে, তো আমি বলবো যারা কাটতে চাচ্ছেন আমানতদারিতা রক্ষা করে আমার ফুল বক্তব্য আপনারা শুনুন। কারণ জাতির পিতা বলা যাবে না, তার কারণটা হচ্ছে এখানে কোন জাতির পিতা সেটা নির্দিষ্ট করা নেই, সেটা কিন্তু নির্দিষ্ট করা নেই। সেটা কি বাঙালি জাতির পিতা, সেটা কি মুসলিম জাতির পিতা, সেটা কি মানব জাতির পিতা, সেটা কিন্তু এখানে নির্দিষ্ট করা নেই। আর ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম সুস্পষ্ট, সবকিছু এখানে নির্দিষ্ট, এখানে অনির্দিষ্ট বা অস্পষ্টতা কোথাও রাখেনি। অতএব এখানে অস্পষ্ট কোনো কথা বা কর্ম রাখা যাবে না। হ্যাঁ, এখানে নির্দিষ্ট করে যদি কেউ বলে যে জাতির পিতা নয় বা বাঙালি জাতির পিতা, যদি কেউ বলে যে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু রহমান শেখ মুজিবুর রহমান, সেক্ষেত্রে আমরা বলতে পারবো কিনা? এক্ষেত্রে আমাদের বিধান হচ্ছে, দেখেন, প্রথমত মানব জাতির পিতা, মানব জাতির পিতা তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। আমরা অনেকে বলেন যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, না, জাতির পিতা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও নয়, বরং যদি বলেন জাতির পিতা তাহলে সমস্ত মানব জাতির পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। এরপর দ্বিতীয়বারও মানব জাতির পিতা বলা হয়েছে নূহ আলাইহিস সালামকে, কারণ নূহ আলাইহিস সালামের সময় যে বন্যা হয়েছিল, নূহ আলাইহিস সালাম এবং তার কিছু সংখ্যক সঙ্গী সাথী ছাড়া পৃথিবীর সমস্ত মানব জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছিল। তারপর থেকে যারা আসছে বা এখন আমরা যারা আছি সেই নূহ আলাইহিস সালামেরই জাতি। তাহলে এই নূহ আলাইহিস সালামকেও মানব জাতির পিতা বলা হয়ে থাকে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন মুসলিম জাতির পিতা, মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এখন যদি আমরা বাঙালি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলি, তাহলে কোনো সমস্যা হবে কিনা? না, আশা করা যায় আলেমরা এ বিষয়ে একমত হবেন যে কেউ যদি জাতির পিতা না বলে সরাসরি বাঙালি জাতির পিতা বলে শেখ মুজিবুর রহমানকে সম্বোধন করেন তাহলে কোনো সমস্যা হবে না। কারণ আমরা মুসলিম, মুসলিম হওয়ার পরও আমাদের একটা পরিচয় রয়েছে যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। যেমন আরবরা মুসলিম হওয়ার পাশাপাশি তারা হচ্ছে কি আরবি, সেখানে হিন্দুরাও আরবি, খ্রিস্টানরাও, মুশরিকরাও আরবি, খ্রিস্টানরাও আরবি এবং ইহুদিরাও আরবি, অর্থাৎ আরবি যারা বসবাস করেন তারা সবাই আরবি। এরপর তাদের একটা নির্দিষ্ট ধর্মীয় পরিচয় রয়েছে, কেউ মুসলিম, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান। ঠিক আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা হিন্দু হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, মুসলিম হই, আমরা প্রথমত এখানে যারা বসবাস করি আমাদের এই দিকে জাতিগত মানে আঞ্চলিক জাতিগত পরিচয় সেটা হচ্ছে আমরা বাঙালি, কিন্তু আমাদের মেইন পরিচয় কি? আমরা মুসলিম। তো যেহেতু আমরা মেইন পরিচয়ের পাশাপাশি অন্য একটা পরিচয় ইসলাম অস্বীকার করে না, যেমন সৌদি আরবের আরব জাতি বলা হয়েছে, এবং আরব জাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন আমরা আরব জাতি, এবং অনারব বলেছেন বা যারা আরব জাতির বাহিরে, আরবের বাহিরে তাদেরকে বলা হয়েছে আজমি। তো ঠিক এরকম জাতিটাকে বা আঞ্চলিকতাকে ইসলামে বৈধ করেন বা বৈধ নিষিদ্ধ করেননি। তো সেই হিসাবে আমরা বাঙালি জাতি, এবং এই বাঙালি জাতির মূলত মূল পরিচয় আমরা স্বীকৃতি লাভ করেছি আমরা sheikh mujibur rahman ওনার মাধ্যমে। সেখান থেকে আমাদের এই আলাদা একটি জাতির পরিচয় হয়েছে যে আমরা বাঙালি জাতি। সেইখান থেকে আমরা যদি বলি যে এই জাতির বাঙালি জাতির একটা পরিচয়ক বা যার মাধ্যমে আমরা পরিচিতি লাভ করেছেন তার নাম হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি কেউ বলে যে বাঙালি জাতির পিতা sheikh mujibur rahman, আশা করা যায় ইনশাআল্লাহ এ বিষয়ে কোনো আলেমই দ্বিমত করবে না। তো আমরা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন এবং ইয়াতে রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, তাদেরকে বলবো আপনারা যেখানেই বাংলা জাতির পিতা বলবেন তার পূর্বে অবশ্যই অবশ্যই একেবারে 100% বাঙালি জাতির পিতা উল্লেখ করেই আপনারা করবেন। বাঙালি শব্দটা আপনাকে উল্লেখ করতেই হবে, কিন্তু আপনারা ফুলভাবে একেবারে স্পষ্টভাবে জাতির পিতা এটা কখনোই করবেন না, এটি হারাম কাজ হয়ে যাবে। তো এটা আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং মেনে চলা তৌফিক দান করুক বলে আমিন।
sheikh mujibur rahman বঙ্গবন্ধু জাতির পিতা কি? হ্যাঁ, আগে বুঝেন, এরপরে উত্তর দিবেন। বাংলাদেশ নামক রাষ্ট্রটার প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের দাবি হিসাবে আপনারা সবাই এটাকে সমর্থন করবেন, এটা আমি বলি না, কারণ এখানে বিএনপিও থাকতে পারেন, জাতীয় পার্টি থাকতে পারেন, অন্য দল থাকতে পারেন, ঠিক আছে না? কিন্তু বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার স্থপতি sheikh mujibur rahman, সেই হিসাবে উনাকে বাংলাদেশের জনগণের কিছু অংশ জাতির পিতা বলে, জাতির পিতা বলে। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এটার সাথে সম্পর্ক হলো ভূগোলের একটা টুকরার স্বাধীনতার সম্পর্ক, ভৌগোলিক পরিমাপের এক টুকরা মাটির স্বাধীনতার সম্পর্ক। যার হাতে এটা স্বাধীন হয় তাকে ওই দেশের জনগণের, ওই দেশের অধিবাসীদের জন্য জাতির পিতা বলা। আমি আপনাদেরকে আমার আসল বোঝানোর উদ্দেশ্য হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাংলাদেশ স্বাধীন হওয়ার স্থপতি হিসাবে জাতির পিতা না। দোস্ত আহবাব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বাংলাদেশের মুসলমানদের জাতির পিতা নয়, ভারতে মুসলমান আছে না নাই, তাদেরও জাতির পিতা। পাকিস্তানে মুসলমান আছে না নাই, তাদেরও জাতির পিতা। মিডল ইস্টে মুসলমান আছে না নাই, এশিয়া মহাদেশের মধ্যে, আফ্রিকা মহাদেশের মধ্যে, আমেরিকা মহাদেশের মধ্যে, ইউরোপ মহাদেশের মধ্যে, অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের ধর্মীয় জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো, কেউ কেউ যেন এই কথা আবার মনে না করে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে, বঙ্গবন্ধুরে জাতির পিতা মানে না। অথচ বঙ্গবন্ধু যেই জাতির পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম সেই জাতির পিতা নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যেই জাতির পিতা, বঙ্গবন্ধু সেই জাতির পিতা নয়। অতএব দোনোটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই, দোনোটার মধ্যে সাংঘর্ষিক কোনো কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম গোটা পৃথিবীর মুসলমানদের জাতির পিতা, কারণ এই আব্বাই আমাদেরকে মুসলমান করে নাম রাখছে। মুসলমান করে আমাদেরকে নাম রাখছে কে? এই আব্বা। দেখেন না, 7 দিন বয়সে বাচ্চার নাম রাখে কে? আব্বাই না? অন্যেরা চয়েস করেই দেয়, ঠিক আছে, কিন্তু এই কাজটা কর্তব্য কার? বাপের। এই কাজটা কর্তব্য কার? বাপের। আমি আমার কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাল ইউহসিন ইসমা, বাপের দায়িত্ব সুন্দর একটা নাম রাখা। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছেন হুয়া সাম্মাকুম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদেরকে মুসলমান করে নাম রাখছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য গোটা পৃথিবীর মুসলমানদের জাতির পিতা। একটু বাঙ্গি বলতে হবে যাতে কারো মনে কষ্ট না যায়, মুসলিম জাতির পিতা, মুসলিম।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, বাংলাদেশ স্বাধীন করার পিছনে শেখ মুজিবুর রহমানের কতটুকু অবদান রয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।